বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আবারও থাই জানালার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে জানালাটি করেছি, এখানে প্রথমে আপনাদের আজকে আমি জানালার মাপটি বলবো। এটা ছিল 4 বাই 4.5। আর এখানে আমি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কায়ের লক, কায়ের চাকা এবং নাসির গ্রুপের 6 মিলি গ্লাস ব্যবহার করেছি। গ্লাসের কালার হচ্ছে নেভি ব্লু। তো এখানে আমি চারটি জানালা করে দিয়েছি। আমি একে একে আপনাদের চারটি জানালাই দেখাই। এটা আপনার 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে আপনার 3 নম্বর। চ্যানেল আছে তো, ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুক। তো এটা হচ্ছে আর একটা। এই সর্বশেষ মোট চারটি জানালা, আরও দুটি জানালা আছে, ওটা ভাইজান একটু পরে করে নেবে। তো যারা এরকম থাই জানালা করে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার জানালাটিও করে দেওয়ার জন্য। এবং যে কোনো বিষয়ে আপনাদের জানারও যদি ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কাছে ফোন দেবেন। ইনশাল্লাহ আমরা সর্বদা চেষ্টা করব আপনাকে সুপরামর্শ দেওয়ার জন্য। তো আজকের মতন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো সময়, কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।